প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। দুনিয়ায় কোনো কিছুই চিরস্থায়ী না, জায়গা সবারই ছাড়তে হয় কখনো না কখনো। দেশের ক্রিকেটের নক্ষত্র সাকিব আল হাসানও এর ব্যতিক্রম নন। ছলছলে চোখেই সাকিবের মুখে উচ্চারিত হলো বিদায়। বিশ্বসেরা এই অলরাউন্ডার জানালেন, টি টোয়েন্টিতে ইতোমধ্যে তিনি তার শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে খেলা ম্যাচই এ সংস্করণে তার শেষ ম্যাচ ছিল। সাদা পোশাকেও ইতি টানছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজের দ্বিতীয় টেস্ট খেলতে এখন দলের সাথে ভারতের উত্তরপ্রদেশের কানপুরে অবস্থান করছেন মিস্টার সেভেন্টি ফাইভ। সেখানেই ম্যাচ পূর্ববর্তী এক সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর বিদায়ের ঘোষণা দেন তিনি। অলরাউন্ডার হিসেবে দীর্ঘ সময় শীর্ষস্থানে ছিলেন সাকিব আল হাসান। সেই তিনি তার ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলবেন, অথচ মাঠে গার্ড অব অনার পাবেন না। তাকে ঘিরে সংবর্ধনা জানাবে না ক্রিকেটাররা, মাঠে জড়ো হবে না হাজারো ক্রিকেট ভক্ত। এমন তো হওয়ার কথা ছিল না, যদিও দিন শেষে এমনটাই হয়েছে। আর এর পেছনে দায়টা কি সাকিবের নয়? ক্রিকেটের বাইরে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন সাকিব আল হাসান। নানা সময় বিতর্কে জড়ানো সাকিব সবচেয়ে বড় ভুলটা করেছেন এখানেই। রাজনীতিতে জড়িয়ে সংসদ সদস্য পদ পাওয়ার ছয় মাস না যেতেই ক্ষমতা হারাতে হয়েছে তাকে। দলের অপকর্মের দায় বর্তেছে তার কাঁধেও। সাকিব নিজেও দলের বিরুদ্ধে না গিয়ে সায় দিয়েছেন, ফলে দায় এড়ানোর সুযোগ নেই। শুধু কি তাই, শেষ দিকে তার দায়িত্ববোধ ও পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ ছিল। দলের হয়ে সিরিজ খেলার সিদ্ধান্ত নিতেন মর্জি মাফিক, অথচ বিদেশি লিগে খেলার অফার পেলে কিছুতেই হাত ছাড়া করতেন না সাকিব। খেলার বাইরেও বড় একটা জগৎ তৈরি করে ফেলেছিলেন মিস্টার সেলিব্রিটি। রেস্তোরাঁর ব্যবসা, শেয়ার বিজনেস, কাঁকড়া ও চিংড়ি ঘের, সোনার ব্যবসা, কোথায় সংশ্লিষ্টতা নেই সাকিবের? বেশ কয়েকটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বিভিন্ন কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানের শোরুম উদ্বোধন, বিজ্ঞাপনে অভিনয় সবই চালিয়েছেন সমান তালে। এত ব্যস্ততার মাঝেও রাজনীতিতে প্রবেশ করেছিলেন সাকিব। পরিবার থাকে যুক্তরাষ্ট্রে, সেখানেও সময় দিতে হয়। এত ব্যস্ততার ভিড়ে শেষ দিকে ক্রিকেটটাই হয়ে গেছে তার কাছে গৌণ বা পথের কাঁটা বা কাঁধের বোঝা।
একসময় যে ভক্তরা সাকিবকে ভালোবাসত, তাকে নিয়ে বাজি ধরত, সেই তারাই মুখ ফিরিয়ে নিয়েছেন সাকিবের ওপর থেকে। রাজনীতি যে কাল হয়েছে সাকিবের, বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা ও সবশেষ শেয়ারবাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানা, সবই দেখতে হয়েছে সাকিবকে। পরিস্থিতি এমন যে দেশে ফিরে ফুলেল সংবর্ধনা পাওয়া তো দূরের কথা, সাকিবকে এখন ভাবতে হচ্ছে দেশে ফিরতে গেলে নিরাপত্তা নিয়ে। আর সে কারণেই ক্যারিয়ারটাকে আর বাড়াতে চাইলেন না সাকিব আল হাসান। অনেকটা চাপেই বলতে হবে ক্রিকেটকে গুড বাই বলে দিয়েছেন তিনি। কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে এসে জানিয়েছেন, ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচটা খেলে ফেলেছেন তিনি। আসন্ন মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চান শেষ টেস্ট, যদি নিরাপত্তা নিশ্চিত হয় তবে। অর্থাৎ দেশে আসতে না পারলে কানপুর টেস্টই হয়ে থাকবে সাকিবের শেষ টেস্ট। এখন দেখার বিষয় দেশে আসতে পারেন কিনা এই অলরাউন্ডার। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।